শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো শুক্রবারের সকাল, আর এখন বেলা বাজে সকাল 6টা। আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকেই উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে এবার চলে এলাম আমি রান্নাঘরের দিকে। এসে রান্নাঘরের তালাটাকে খুলে নিলাম, আর খুলে নিয়ে জানালাগুলোকে খুলে দিচ্ছি, আর রান্নাঘরের দরজাটাকেও খুলে দিচ্ছি। আর আজকে কিন্তু আর আমি উঠোন ঝাড়ু দিইনি, জানো তো, আজকে বাবুই উঠোন ঝাড়ু দিয়েছে, তাই উঠোন ঝাড়ু দেওয়াটাও আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। কারণ হচ্ছে কি বলতো, আজকে যেহেতু 6টা বেজে গেছে আর বাবু তার আগেই ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে উঠোন টুঠোনগুলো সব ঝাড়ু দিয়ে রেখেছে। আর বাবু এরকমই মাঝে মধ্যে করে, সকাল সকাল ঘুম থেকে উঠলে পরে অন্ততপক্ষে উঠোনটাকে ঝাড়ু দিয়ে দেয়। তো যেহেতু উঠোনটা ঝাড়ু দিয়ে দিয়েছে, তো ঘরগুলো তো আর ঝাড়ু দিতে পারেন না, তাই হচ্ছে উঠোনটাই ঝাড়ু দিয়ে নিয়েছে। তাই আমি ফ্রেশ ট্রেশ হয়ে বাসি নাইটি টাইটি ছেড়ে একদম এই মানে কাজে লেগে পড়েছি। আর কাজে লেগে পড়ে আগে দেখলেই তোমরা তো দেখতেই পেয়েছো যে আমি রান্নাঘরের তালাটাকে খুলে দিয়েছি, খুলে দিয়ে জানলা দরজাগুলো খুলে দিয়ে এখন পাপোশগুলোকে সব আমি রোদ্দুরে মেলে দিচ্ছি। কারণ রোদ তো অনেকটাই উঠে গেছে, আর এখন কয়েকদিন থেকে এত গরম পড়েছে যে সকাল সকাল মানে খুব সকাল সকালই খুব রোদ্দুর উঠে যাচ্ছে, জানো তো। তো তারপর আমি ঘরগুলোকে সব ঝাড় দিয়ে নিচ্ছি। আগে এই রুম দুটোকে ঝাড়ু দিয়ে নিলাম, ঝাড়ু দিয়ে নিয়ে এখন হচ্ছে আমি বারান্দাটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি বলতো বন্ধুরা, সবাই উঠে গেছে কিন্তু মা আর মেয়ে এখনও ঘুম থেকে উঠেনি। মা যেহেতু ভোরবেলায় উঠে শুয়েছে, তো সে কারণে এখনও শুয়ে আছে, জাগা আছে, কথা বলছে, কিন্তু হচ্ছে উঠেনি আর কি। তো বাবু ঝাড়ফাট দিয়ে মুখ টুক দিয়ে কতক্ষণ ঘরে বসেছিল, তো এখন একটু বাইরে হাঁটতে গেল। আর আমি এদিকে ঝাড়ু দেওয়া সব কমপ্লিট করে নিয়ে একদম সোজা রান্নাঘরে চলে এলাম। এসে চা বসিয়ে দিলাম আর চাটা করে নিলাম। চাটা করে নিয়ে সবাইকে চা দিয়ে দিলাম। আর আমিও দেখো একটুখানি চা আর দুটো বিস্কিট নিয়ে নিচ্ছি। সকালে এটা খেয়ে আবার হচ্ছে কাজে লেগে পড়বো, কারণ চা খেয়ে তো এনার্জি একটু বাড়াতে হয়, আর সকাল সকাল চা না খেলে যেন ভালোই লাগে না। তো সে কারণে চাটাকে নিয়ে নিলাম কাপে করে। আর আমরা তো সকাল সকাল বেশিরভাগটা দুধ চাই খাই, তাও আজকেও দুধ চা হয়েছে, আর এখন কিন্তু পাউডার দুধেরই চা হচ্ছে। তো চাটা খেয়ে নিয়ে তারপর সোজা আমার ঘরের দিকে চলে এলাম। আমার ঘরের দিকে এসে ঘরের বিছানাটাকে আগে গুছিয়ে নিচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠে আর বিছানাটাকে গোছাতে পারিনি, পারিনি বলতে মানে গোছানোর মতো সময় হয় না, বিছানাটা গোছাতে তো মোটামুটি অনেকটাই সময় লেগে যায়। তো সে কারণে মানে বিছানাটাকে আগে গোছাই না, আগে যে কাজগুলো আগে করা দরকার সেগুলোকেই করি। কারণ টাইম মতো কর্তামশাইকে চা না দিলে উনি রেগে যান, আর চা না খেয়েই বেরিয়ে যান, তো সেটা তো ভালো দেখায় না, সারাদিনের জন্য বেরিয়ে যান। তো সে কারণে এই বিছানা গোছানোর কাজটা আমি কিন্তু পরেই করি, মানে চাটা খেয়ে বেরিয়ে যাওয়ার পরে, তাহলে আর আমার কোনো মানে চিন্তা থাকে না। আর এদিকে দেখো মেয়ে উঠে একা একা ব্রাশ করছে।
হ্যাঁ, তো তাড়াতাড়ি মুখ ধুয়ে আসো, তাড়াতাড়ি মুখ ধুয়ে না আসলে কি পড়ানো যায়? যাও তাড়াতাড়ি মুখ ধুয়ে আসো বাবা।
মেয়ে আমাকে জিজ্ঞেস করতে আসছে যে মেয়েকে আমি কখন বসে পড়াবো, তো সেই কথাটা জিজ্ঞেস করলো, আর আমি বললাম মুখ ধুয়ে আসো তারপর পড়াবো, তাই মুখ ধুতে চলে গেল।
এই যে জলগুলো খুব নোংরা বেরোচ্ছে গো, আর নোংরা আর টোংরা, তাও তো কাজ করতে পারবো না। না কালকে এই যে ওদের বাড়ি থেকে জলটা এনে আনা হয়েছে।
মেয়ে যেহেতু একা একা মুখ ধুচ্ছে, তাই আমি চায়ের বাসনগুলোকে বাইরে বের করে নিচ্ছি, কারণ পরে মাজতে হবে। ও ওইদিকে একা একাই আজকে সুন্দর করে দাঁত ব্রাশ করে মুখ ধুয়ে নিচ্ছে, জানো তো। তাই আমি চায়ের বাসনগুলোকে সব বের করে দিলাম, আর বের করে দিয়ে কালকে রাতের মাজা বাসনগুলোকে এখন আমি গুছিয়ে নিচ্ছি। কি বলো তো বন্ধুরা, এগুলো তো রাতে গোছায় না, সকালে উঠে এগুলোও একটা কাজ। তো এগুলোকে যদি সময় মতো না গুছিয়ে নিই না, তাহলে এগুলো ওভাবেই থাকে, আর রান্না বান্নার সময় মানে নোংরা টোংরা হয়ে যায়। তো সেই কারণেই সকালবেলার দিকটাই হচ্ছে আমি চাটা খাওয়ার পরে, কোনো দিন চা খাওয়ার আগেই গুছিয়ে নিই, আর যেদিন সময় পাই না সেদিন চা খাওয়ার পরে গোছাই। আর হাঁড়িটা কালকে তো মাজাই হয়েছিল, তো হাঁড়িটাতে আজকে যেহেতু রান্না হবে তাই ওটা রান্নার সামনে রাখলাম। আর ছোট হাঁড়িটা তো আর কাজে লাগবে না, এই ছোট হাঁড়িটায় কালকে রাতের বেলায় একটুখানি ভাত বানিয়েছিলাম, তো সে কারণে ছোট হাঁড়িটা মানে বেরিয়েছে আর কি। তো কালকে জানো তো মানে ভুলে রাত্রেবেলায় ছোট হাঁড়িটাকে মেজে রেখেছি। রাতে হাঁড়ি মাজা যায় না, কিন্তু তারপরেও মানে মনে নেই, মানে খাওয়ার সঙ্গে সঙ্গে সব যেহেতু শেষ হয়ে গেছে, তো হচ্ছে হাঁড়িটাও বের করে মেজে নিয়েছিলাম। তো তারপর মা বলল, আর সব বাসনগুলো গুছিয়ে নেওয়ার পরে র্যাকটাকে দেখো দেখতে কত সুন্দর লাগছে। আসলে যে কোনো জিনিসই যদি গোছান গাছান থাকে না, তাহলে দেখতে ভালোই লাগে। তো তারপর এদিকে জল ভর্তি হয়ে গেছে, তো আমি জল ঢালতে চলে এলাম, মানে এখান থেকে জল নিয়ে নিয়ে বাদবাকি সবগুলো আমাকে ভরতে হয়। আর এটাতেও জানো তো প্রায় 1 ঘন্টা মতো সময় লেগে যায়, কারণ সবগুলো যদি না ভরে রাখি তাহলে সারাদিনের কাজকর্ম করতে খুব অসুবিধে হয়ে যায়। আর সেই কারণে সব কাজ বাদ দিয়ে যখন জল আসে না, জল ধরার কাজটাকে করি। আর এটা মাও বলে দিয়েছে যে যখন জল আসবে তখন আর অন্য কোনো কাজে মন দিবি না, মানে তখন এক মনে জলটাকে ভরে নেবে, কারণ সারাদিনের কাজের জন্য জলটা প্রয়োজন। তো জলটা ভরে দিয়েছি, আবার ভরলে পরে ঢালবো। ততক্ষণে আমি মেয়েকে জল আর বিস্কিট দিতে চলে এলাম, আর রুটিন দেখে বই নিয়ে পড়তে পাঠাবো।
ভাত খাইছিলা? এখানটা না, এটা আগে খায় নাও, খাইয়ে তারপরে আমি পড়া দেখছি কি আছে রুটিনে। নে, আমি রুটিনে দেখছি কি আছে। অতগুলো বই সব নিছিস। তুমি জলটা খায় নাও, জলটা খায় নাও, 8টা বাজে যাচ্ছে।
হ্যাঁ, খাতাটা সেলাই করে দিতে লাগতো, খাতা যে এটাতে কটা পৃষ্ঠা আছে আর কিসের মধ্যে আমি লিখে দিছিলাম? স্টিকার মিস্টিকার সব বই ব্যাগের মধ্যে নিয়ে যাবি না। আজকে Friday, Bengali art English handwriting,
Bengali মানে
Bangla, Bangla art, আর কার্সিভ হ্যান্ডরাইটিংটা কোথায়?
এই যে বাবা, এই।
কার্সিভ হ্যান্ডরাইটিং, বাস আর কিছু নাই, সব বইগুলো থাকবে।
মেয়েকে জল বিস্কুট খাইয়ে মেয়ের মানে পড়া রুটিন দেখে বই গুছিয়ে এই যে পড়তে পাঠিয়ে দিচ্ছি। তো ভাবলাম ওকে একটু এগিয়ে দেবো, কিন্তু ও বললো আমাকে এগিয়ে দিতে হবে না, আমি একাই যাব, তুমি কিন্তু আসবে না। তাই এগোতে গিয়ে ওখানে থেমে গেলাম। আর যেহেতু ও একাই চলে যাচ্ছে, তো এখন আবার কাজে লেগে পড়েছি। এখন হচ্ছে কাপড়গুলোকে সব কাচতে হবে। আর কালকে যেহেতু কাপড় কাচতে পারিনি, তো আজকেও কিন্তু বেশ ভালোই কাপড় জমেছে। আর সকালবেলায় যে বাসি কাপড়টা মা ছেড়েছিল সেই কাপড়টা কর্তামশাইয়ের গেঞ্জি শার্ট, আমার বাসি নাইটি, আর হচ্ছে মেয়ের হচ্ছে দু একটা জামা। তো এই কয়েকটাই আজকে কাচার আছে, এগুলোকে কাচবো। আর কাচার জন্য কি বলতো বন্ধুরা, এগুলোকে কলতলায় নিয়ে রেখে আগে আমি মানে স্নানের জন্য জলটাকে রোদ্দুরে দিয়ে দেবো। আর আজকে কিন্তু এক বালতি জল বেশি রোদ্দুরে দিব। কেন বলো তো? কারণ কর্তামশাইয়ের শরীরটা খারাপ, তো রাতের বেলায় আসে আর এসে পরে ঠান্ডা জলগুলো দিয়ে চান করে আবার কাশিটা বেড়ে যায়। তো সে কারণে ভাবলাম আজকে রোদ্দুরে এক বালতি জল যদি দিয়ে রাখি তাহলে জলটা গরম হয়ে থাকবে, সন্ধেবেলায় মানে ঠান্ডা হলে পরেও স্নান করলে অতটাও ক্ষতি করবে না। তো সে কারণে তাই ওনার জন্য এক বালতি জল বেশি দিয়ে দিলাম। মানে এই রঙের বালতিটায় যে জলটা আছে সেটা দিয়ে হচ্ছে কর্তামশাই স্নান করবেন, কালোটা দিয়ে মা স্নান করবে। আর মেয়ের জন্য কাচাকুচি করে তারপরে জল রোদ্দুরে দেবো। আর এদিকে দেখো এগুলো সব ভরে গেছে, আর রিংটা কিন্তু ভরেনি, তো রান্নার জন্য জলের প্রয়োজন। মা বললো এক বালতি জল দে, তাই হচ্ছে রান্নার বালতিতে করে এক বালতি জল মাকে দিয়ে আসলাম। আর এদিকে দিয়ে মাকে জলটা দিয়ে আমি সার্ফের বয়ামটা নিয়ে আসলাম। সার্ফের বয়ামটা নিয়ে এসে বয়াম থেকে সার্ফ বের করে নিয়ে এই কাপড়গুলোকে একটু ভিজিয়ে রাখবো। আর এগুলো তো নোংরা কাপড় নয়, নোংরা বলতে এই কর্তামশাইয়ের শার্টটা আর গেঞ্জিটাই, কারণ উনি সারাদিন কাজে থাকে, সারাদিন গায়ে থাকে, তো এগুলো একটু নোংরা হয়, তো এগুলোকে একটু ভিজিয়ে রাখছি। আর যেহেতু ছোট বালতি তাই একটা বালতিতে ধরলো না, দুটো বালতিতে মিলিয়েই ভিজিয়ে রাখলাম। আর রিংয়ের তলায় কিছুটা জল পড়েছিল, ওই জলগুলোকে পরিষ্কার করে ফেলে দেবো। ওগুলোকে বালতিতে করে তুলে নিয়ে আমি গাছের গোড়াগুলোতে দিয়ে দিচ্ছি। আর জলের অভাবের জন্য জানো তো গাছের গোড়াগুলোতে জল দেওয়া হচ্ছে না।
আর জল না দেওয়ার কারণে প্রতিটা গাছের পাতাগুলো কেমন যেন শুকিয়ে শুকিয়ে গেছে, আর মানে গাছগুলো কেমন যেন হয়ে গেছে। তো ভাবলাম এই জলটা যেহেতু আছে রিংটাকে পরিষ্কার করব, তো এই জলগুলোকে গাছের গোড়ায় দিয়ে দিই। আর এখানে কয়েকটা ধনে পাতার গাছ আছে, তাই এগুলোতেও জল দিয়ে দিলাম, তাহলে ধনে পাতাটা একটু ভালো হবে। যেহেতু বৃষ্টির দেখা নেই তো আর কি করা যাবে, আর বাড়িতে তেমন জলও নেই যে জল দিয়ে দেবো গাছের গোড়াগুলোতে প্রতিদিন। প্রতিদিন জল দিলে পরে গাছগাছালিগুলো ভালো হয়, কিন্তু আমাদেরই মানে নিত্য প্রয়োজনীয় জলেরই অভাব, তো গাছের গোড়ায় আর কোথার থেকে দেবো বলো, তো সে কারণেই আর দেওয়া হয় না জানো তো। তো তারপর জল টল দিয়ে কমপ্লিট করে আবার এক গামলা জল ভরেছে, সেই জলটাকে রিঙে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আমি কাপড়গুলো কাচতে লেগে পড়লাম। কাপড়গুলো সব কেচে শুকোতে দিয়ে তারপর কিন্তু বাসনগুলো মাজবো। দেখো বাসনগুলো আমার সাইডেই পড়ে আছে, আর কাপড়গুলো থেকে না প্রচণ্ড ফেনা বেরোচ্ছে। মানে যেহেতু কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি আর সার্ফে তো একটু ফেনা হয়ই। আর ধোয়ার জন্য কাপড়গুলোকে নিয়ে এলাম আমি এই দিকটায়, তাহলে এই দিকটায় যে মানে মাটিটা পুরো শুকিয়ে চৌচির হয়ে আছে, তো কাপড় কাচার জলগুলো যদি এখানে ফেলে দিই তাহলে মাটিটা একটু ভিজে যাবে, মাটিটাও নিঃশ্বাস পাবে। তাই হচ্ছে জলগুলোকে আর কলতলায় ফেলবো না, তাই এদিকে কাচার জন্য নিয়ে এলাম। আর এগুলোকে যে রাখবো সেরকম বাসন নেই, মানে সব কিছুতে জলে পরিপূর্ণ। তাই হচ্ছে রিংটা যে ঢাকি, মানে রিংয়ের জলটা যে ঢেকে রাখা হয় ঢাকনাটা, সেই ঢাকনাটাই আমি এনে এখানে কাপড়গুলোকে রাখলাম। রেখে রেখে এখন কাপড়গুলোকে ধুয়ে বালতিতে করে নিয়ে নিচ্ছি, আর তারপরে ওটাকে আবার ধুয়ে ঢেকে দেবো। তো এটাও আমার কাজে লেগে গেল। তো এখন হচ্ছে আমার কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে ভালো করে ধুয়ে নিলাম, ধুয়ে ওখানে ঢেকে দিয়ে দিলাম। আবার ততক্ষণে আমার গামলাটা ভরে গেছে, তাই গামলার জলটাকে আমি রিঙে দিয়ে এখন কাপড়গুলো শুকোতে আমি সোজা রাস্তার দিকে চলে এলাম। আর কি বলতো বন্ধুরা, মানে কাপড় যখনই আমার বেশি কাপড় হয় না তখনই আমি রাস্তার দিকটায় মেলি। আর রাস্তার দিকটায় দেখেছো রোদ্দুরটা এত সুন্দর উঠেছে, দেখতে খুব মানে ভালো লাগছে। আর ক্ষেতটা তো সবুজে সবুজ হয়েই আছে। তো কি বলতো, আর রাস্তা দিয়ে এত গাড়ি ঘোড়া যায়, আর মেয়ে এই রাস্তাটাতে ছুটোছুটি দৌড়াদৌড়ি করে। তো আজকে বকা দিয়েছি, আজকে আর কিন্তু একবারও রাস্তায় বেরোনি, কারণ প্রচণ্ড বাইক যায় জানো তো। তো যাই হোক, তারপর আমি কাপড় টাপড়গুলোকে মেলে দিয়ে আরও কয়েকটা টুকিটাকি কাজ ছিল সেগুলোকে করে নিলাম। করে নিয়ে এখন বাসনগুলোকে মাজতে চলে এলাম। বাসনগুলো মেজে স্নান ধান করে রান্না বসিয়ে দেব। আর খুব বেশি বাসন নয়, আজকে চায়ের বাসন কটাই আছে, আজকে আর খুব বেশি বাসন নেই, কারণ সকালবেলায় কিছু বাসন মেজেছি সেগুলো আর কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি জানো তো। আর মেয়ের দদনের বোতলটা এটা ঘরেই ছিল, সকালবেলায় যখন বাসন মেজেছি তখন আর মনে ছিল না, না হলে সকালেই হয়ে যেত। তাই হচ্ছে পরে বের করে দিয়েছে মা, তবুও আমার মনে নেই জানো তো, মাই কিন্তু বের করে দিয়েছে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার বাসন মাজা টাজা সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি জল দিয়ে ভালো করে বাসনগুলোকে ধুয়ে নেব। আর এক বালতি জল আমি নিয়ে নিয়েছি, এই এক বালতি জল দিয়ে এই বাসনগুলোকে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপর হচ্ছে বাসনগুলোকে মেলে দিতে যাব ঠাকুর ঘরের সামনে। আর এদিকে জানো তো মেয়ে কিন্তু পড়তে চলে গেছে, পড়ার থেকে চলেও এসছে, চলে এসে পাশের বাড়িতে খেলতে চলে গেছে। মানে ও এসে এখনই আর খাওয়া দাওয়া করবে না, স্নান ধান করে তারপর ভাত হলে পরে একটুখানি সিদ্ধ ভাত ওকে আমি খাইয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।